এই যে মাইক ড্রাইট নিয়ে মাহফিল করে আমি এখনো নিজের কানে শুনছি এক হুজুরে গইতা রাইটের বারোটায় বাজনা কি আর মাহফিল এবার আসলে এই এবার আর সুবিধা ওই বেশি রায় তৈলে তার আর কিছু সুবিধা সেই যাব বকর সিদ্দিক ভাই কিছু কইয়া গেছে না বাজনা তাজনা ডোলড্বর বেড়া বেড়ি এটা একটু সুবিধা হয় বালায় এটা এখন ওই না হন আহ বুঝান না আমি আমি কোন তার মানুষ তো জানেনি কেউ কথা কইলে আমি আর কথা কইতাম পারি না অনেক জায়গাতে আমি সীতটা যাই যাই এখন এরকম যদি আমি শীতকালে আমার থামাইতে পারতাম না সাংঘাতিক চমনা ঠান্ডা শীতটা গেলে বেহতরে বেড়ে চেতলে যে রকম আমি হের হম খুব সাবধান কোনো কথা নাই শব্দ নাই কোনো আওয়াজ হবে না খাবে নিরিবিলি সবাই আওয়াজ উঠবেন সুন্দর করে ঘুড়ে আমার দিকে ফিরাবন কোনো শব্দ না কেমত এই দিকে ফেগুল দিয়ে আমরা ওয়াজ শেষ আগে কোন আমরা কিছু শুনতাম না মার হাবা কর তোমরা যারা ভলান্টিয়ার সবাইকে দাঁড়াই দিয়া তোমরাও বৈশা পড়ো আর ভলান্টিয়ার লাগে রহনা আমি এ ভলান্টিয়ার আপনারা বয়ে ওই কোনারা দিয়া যে তারা খেয়ে রয়েছেন ভিতরে এ বড় আয়েন আমি কইতে চেয়ারম্যান সাহ আপনি কোনো আমার তো বালা ফাটতেন না আপনার গলা ভাঙ্গা না আমি এ বালা কইতাম ফাটা আমারে ফলা এ ফলাফাইনে আবার মানে দেখবেন এই কতক্ষণের ভিতরে কাছে নাইট হোল্ডার না পরে দেখুন পুরে তেলি খারাপতে ফুরে গেছে কইয়াল না আমি যে কইলাম তোমরা আমার মানত কথাটা ভাও যাইতেছে না এটা তুমি আরো কি তার সাদা জার্সি কই যাও তার কই যায় তার না বোয়া দুইজনে দৈরা হম কাছে আইয়া বস তোমরা তোমরা যেতে যে তিন চারজন দাঁড়াইছো ভিতরে আসো ও মা আমি কই ভিতরে তো হ্যাঁ ফরদানি সিংফুর উষ্টে বাগ্যা জেগি দেহ তার কহেনি তার ভিতরে জাসকৃত্তি না আসেন রাস্তাঘাটের দোকানপাটে যারা আছেন আমার পরে আর বক্তা নাই আমি এর শেষ বক্তা তারা মনে করছে আমি হন উঠছি না আমিই উঠছি হ্যাঁ আসো তোমরা আসো সবাই আসো এই তো মাশাল্লা হ্যাঁ আসো সুইচ দিয়ে চাও হলে তো নাই আমি হ্যাঁ হ্যাঁ এটা লাল জ্যাকেটের লগে কান টু ফি করে তো লগে ফাজা মাঠে লিলি না গিয়ে রে তুই আয়ো আয়ো আরে ওতে ডিস্টিকের রাস্তা ছাড়া আড়ে না ওই গুই রে কোনো ইচ্ছে আড়ে নয় আইনের লোক এইতো মার্শাল্লা সুন্দরইছে আর শেষ সময় শেষ হ্যাঁ আমরা মোবাইলগুলো বন্ধ করো বন্ধ মোবাইল বন্ধ সবার মোবাইল বন্ধ যারা মোবাইল ধরে রাখছো বন্ধ করো একবারের একবার কথা যেন দুইবার ক না লাগে আমরা এক ঘন্টার মাহফিল দিয়ে ইচ্ছা করলে তিন ঘন্টা নিতাম ফারাম আবার তিন ঘন্টার মাহফিল ইচ্ছা করলে এক ঘন্টা ফারাম মনে কর আমি করলাম শোভাহনাল্লা কর তো কইলেন এগুলা জোরে কর তো আর একটু জোরে কর তো এক শোভানাল্লাহ লাগলো কয়বার তিনবার তো এলে এক ঘন্টায় লাগলো কয় ঘন্টাও তিন ঘন্টা যেটা একবার কয় পড়বেন আওয়াজ কারে কয় বলেন কয় আল্লাহ দেখছো কইলাম যে ফলাফল দেখবো পড়বো কি নমুনা হ নিজের এইতো সুন্দর আইব কবে রে আমার নিজের পুরতে আছে আর এখান নির্দেশ আরো ফরান হয়শাল হ্যাঁ ঠিক আছে হ্যাঁ সবাই পড়েন আলহামদুলিল্লাহ বন্ধুগণ আমরা ভূমিকাতে এক মিনিট সময় নষ্ট করব না আমার একটা তবিয়ত এটা ইচ্ছা করে আইন করছি সব জায়গায় আসার পরে আলোচনা করা হয় হয় কি যারা শুনে তারারও সুবিধা আমরা যারা ওয়াশ করি আমরারও সুবিধা আসার পরে জাস্ট টাইমে আসাটা এর এরপরে বাইকটা দৈড়ালাওয়ন গেলে দুই আড়াই ঘন্টা বিরতিহীনভাবে হাফ এন আওয়ার সারা কতক্ষণ ওয়াশ করন গেলে যারা শুনবো তারারও মজা বক তারও মজা বাইক গিয়ে নিরিবিলি ঘুমাই নেব যারা শ্রোতা তারাও উঠতে ফজর নামাজ ফিরা এই যে মাইক ড্রাইট নিয়ে মাহফিল করে আমি এখন নিজের কানে শুনছি এক হুজুরে গইতা আর বারোটায় বাজনা কি আর মাফিল এবার আসলে এই এবার আর সুবিধা ওই বেশি দায়িত্ব হইলে তার আর কিছু সুবিধা যে যাব বকর সিদ্দিক ভাই কিছু কইয়া গেছে না বাজনা টাজনা ডুলো বর বেড়া বেড়ে এটা একটু সুবিধা হয় ভালো এটা হেন ওই না হন ভিতরে বয়ালান সবাই তোমরা যারা সামনে আমার বইশ একটু আগ্ঞ ওই জাগা ফিসি লোক লুক হয় না আজ্ঞ তোমরা সামনে আগায় বসো মার্শাল সুন্দর কথা কো না আয় ছেলে বস বিরক্ত করবো না কেউ আদরের জায়গার থাকক আমি যে দমক দিতাম পারি এটা বোধ তোমরা মনে নাই আসো আগাও সবাই আগায় বসো না কারো সামনে জায়গা থাকলে আগে তোমরা এই জায়গায় একটা সিফা সিফি কইরা ওকে দুপুরে লইয়া পড়বো সিফি দিয়ে সামনে আইয় দাও সামনে দাও আমার নাম বয় না সামনে দিয়ে বউ গিয়া সিসি দিয়া চাইয়া তোমার নামে না গিয়ে রিটার্ন

আমারও আপনারা চিনেন আমি আপনারা চিনি আমরা বলতে গেলে এক ঘরের মানুষ এক সমাজের মানুষ বিশেষ করে ওলু আমি এক সময় এত মাহফিল করছি এটা কইয়া শেষ করেন যেত না তুমি কি সমস্যা পায়ে আচ্ছা ওকে ফাইন না ঠিক আছে ওকে ফাইন যেভাবে সুবিধা হয় না হইলে তে তার আমি চিনি তে কোনো ফাও সরাইয়া বওনার কথা না তে যে বইয়া রইছে সেই ডে বেশি তুমি নইলে একটা কাম করার কাছে আরো গিয়া বউ তুমি এভাবে কষ্ট হইলে অসুস্থতার লগে কোনো কথা নাই আমিন কন। আল্লাহ তাবার কোথাও খুব খেয়াল আমরা মূল আলোচনার ঢুকিয়া গেছি কে কইলাম আল্লাহ তাবার কোথাও যখন মানুষ বানাইছে আর মানুষটির আল্লাহ জান্নাত দিত চায় অন দিব কেমনে এর আল্লাহ তাবার কোথাও নবী এবং রাসুল ফাটাইছে ও নবী আপনি একটা কাম করেন আপনি একটা দায়িত্ব দিলাম তো নবী যে আল্লাহ কি দায়িত্ব আপনি অন্ধকার থেকে মানুষকে টান্না টান্না আলু তো লইয়া যান আহ বুঝান না আমি আমি কোন তবিয়তের মানুষ জানে কেউ কথা কইলে আমি আর কথা কেতাম পারি না অনেক জায়গাতে আমি সেইটা জায়গায় গেই এখন এরকম যদি আমি এরকম শীতটা থামাইতে পারতাম না সাংঘাতিক চার ঠান্ডা গেলে বেহতের বেড়ে চেতলে যে রকম আমি হের হম খুব সাবধান কোনো কথা নাই শব্দ নাই কোনো আওয়াজ হবে না খাবে নিরিবিলি সবাই আওয়াজ শুনবেন সুন্দর করে গুঁড়া আমার দিকে ফিরা বল কোনো শব্দ কেমন এই দিকে কেবল দিয়া আমরা ওয়াজ শেষের আগে কোনো আমরা কিছু না হোক মার হাবা তো আল্লাহ তাবারুকু খেয়াল করে কলাম সি কথা আল্লাহ তাবারুকু তাহলে যখন নবী এবং রাসুল ফাটাইছে তো নবী কইছে ও আপনারা একটা কাম করবেন মানুষটি এটি তো আহল ক সামান্য একটু জ্ঞান আমি দিছি এটা লইয়ে তো তারা সাহেষ্ট হলো বলে যেন ফটোফট করে মনে হয় যেন কী বুঝারা বুঝে আসলে কিচ্ছু বুঝে না এই মানুষরে আপনারা কী তা করবেন অন্ধকার থেকে কান্না আলুতে লইয়াইবেন যারা গোমরা তাদেরকে হাদায়েত দিয়ে দিবেন যারা কুফরে আছে তাদেরকে ইসলাম শিখাইবেন আওয়াজ না হয় বন্ধ এই আমরা যেন এই নবী এবং আল্লাহ বানাইছে তারা কি করবো আমরা যারা নামি বান্দা তারা বুঝাইয়া হনাইয়া আমরা জান্নাতি বানাই লেব। নবীজি নবুয় প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে তিনি আগের থেকে আল্লাহর নবী বানাই রাখছে প্রকাশ ঘটাইছে কবে চল্লিশ বছর বয়সে প্রকাশ ঘটানোর পরে চেয়ারম্যান সাহেব নবী যখন যেমন চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান ওই বইটা তো আল্লাহ লেখা রাখছে আরো আগে যখন বানাইছে তখন তো লেখা রাখছে কিন্তু ওই সে আইয়া ভপা ঠিক না এই নবী জিও এইটা হবে নবী তো নবী আগে থেকে নবী কিন্তু প্রকাশ পাইছে নবীর চল্লিশ বছর বয়সে এই চল্লিশ বছর বয়সে প্রকাশ পাওয়ানোর পরের থেকে নবীজি যে এই চেষ্টা শুরু করলো দিন নাই রাইট নাই মেহনত করে মানুষকে বুঝাইতে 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 সময় পাইছে মাত্র তেইশ বছর মক্কা শরীফে তেরো বছর মদিনা শরীফে দশ বছর দশে আর এ কত হয়েছে রে তেইশ বছর এই তেইশটা বছর নবীজি অনেক মেহনত করছে রে খাইয়া না খাইয়া এই ঘুমাইয়া না ঘুমাইয়া এরপরে গিয়া যেই মেহনত করছে নবীজি মরুভূমি আটটা আটটা ঘুরা ঘুরিয়া নবীজিরে একুশ বার একুশ বার না আরো কয়বার যে নবীজিরে অনেকবার কাফেররা মাইরা নাও লিগে চেষ্টা করছে একবার গলার মধ্যে সাদ্দর দিয়ে আবুজে হেলেফেজ দিয়া লাগছিল আরেকবার উড়ের নারী বুড়ি নবীজির মাথা রুফেন না সাফাই দিছে এইভাবে বার বার নবীজিরে চেষ্টা করছে বাইরালাই সাড়ে তিন বছর নবীজিরে জেলখানাত লাগছিল এই কাফেরারা মিল্লা সাড়ে তিনটা বছর আর দেখো কিরকম নির্ম আমরা দেশ যদি জেলখানাত কুমিল্লা জ্যালখানা যদি কেউ থাকে ওইটা ওসি হিসাবে দারোগা সাবে করতে পারবো এটার একটা সিস্টেম আছে টেহা দিয়া তুমি ভিতরে খানা ফাড়াইতে পারবা টেহা ফাড়াইতে পারবা কিন্তু মক্কার কাফের কাফিরটি এমন অসুবিধ এটা আইন করছে এই নবীজির কাছে যেন কেউ কোনো মাল টাল না বেছে এমন ওষুধবো ফানা কইরা নবীজি গাছের ফাতা খাইছে শরীফ খাইছে নবীজি এবং লগের সাহাবা যারা গাছের ফাতা খাইছে ফানি খাইছে না কত কষ্ট করছে তো গাছের ফাতা খাইয়া ওনাদের যে পায়খানা হইতো এই ভাইয়া মাই দিদি একটা আওয়াজ করলে আওয়াজ বাড়ব আমার তোরা তাকে আওয়াজ দাইতো না হ্যাঁ হাত না শুনে এখনো বইয়া যদি না শুনে

আরে আমি কি কম দুঃখে মাইকম্যান ফিস মোড়া বান্ধি হতে লবণ বাকি কম দুঃখে এই দুঃখে দো তোরা বেড়া একটা মাহফিল বছর একটা মাহফিল হইব তোরা যত চেষ্টা করার দরকার আগে থেকে ঠিকঠাক করে দিনের বেলা সব ঠিকঠাক করে রাখবি আমি জনার আর এই কথা কম না লাগে তোরা আগে এটা দুই দিন পরে পরে একটা মাহফিল করানো যাবে আজকে আওয়াজ ধরলে কালকে আওয়াজ করে একটা মাহফিল করানো যাবে আমিন বল তো ভাদিস্বরী পাইছে নবীজি ওই যে গাছের ফাতা খাইছে এই পায়খানা দিয়ে ছাগলের লাদার মতো কি কষ্ট হইলে এটা সম্ভব কি কষ্ট হইলে এটা সম্ভব এমনি তারা বার বার চেষ্টা করছে নবীজি দাওয়াত দিয়ে গেছে দিয়ে গেছে দিয়ে গেছে একদিন যে অসুভ্য কামিতানটি করছি নবীজি বইয়া রইছে এমন টাইমে আবু জাহেদ এটা কি ইসলামের বন্ধু না দুশ্মন আবু আবুজে আইয়া সেটা সেরা নবীজিরে একলা দেখছে যে কাবা ঘরের লগে হেলান কেউ নাই এই অসুবিধে করছে গীতা সেটা ঠাস আইয়াসের ফিসি দিয়া সেটাকে ফিরে দিয়া লাইছে ফিরে দিছে পরে নবীজি দেখ মারছে যে নবীজি সোহের ফানি আইয়া আইয়াফা রে দেখা এর ভিতরে দিয়া একটা মহিলা নবীজিরে খুব মহব্বত করতো বুড়া একটা বেডি নবীজির ভদ্রতা সভ্যতা সত্যবাদিতা আমানতদারি এটি দেখে মহিলাটা নবীর খুব ভক্ত ছিল মহিলাটা দেখছে হুদুদি এত কষ্ট লাগছে আল্লাহ ও আল্লাহ এই মানুষটা মোহাম্মদ সবাই পড়েন সাল্লি সাল্লাম নবীর নাম শুনলে কি পড়তে হয় দুই এক বান না বার বার দুই এক দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পর্ব সাল্লাহু আলাই পড়েন আলহামদুলিল্লাহ মহিলাটা মনে বড় কষ্ট পাইলেন তিনি অপেক্ষায় ছিলেন আবু জহেল দুষ্ট মানুষ আমান্য বীরঘায় এমন করে আঘাত করল আমি মহিলা মানুষ অসহায় আমি তো আর প্রতিশোধ নিতে পারব না যদি বিচার আমি দেখতাম আমার কল যারা ঠান্ডা হইতো এই চিন্তা করে আিরা কানতে আছে। রাস্তার উপড়ে গিয়া দাঁড়াই রইছে এমন সময় মহিলারা কান পেতে শুনলেন ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যা ঘোড়া ঠক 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 করে আইতে আছে এর আমি হেলান দিয়ে বসে এরকম আওয়াজ শোনা যায় আওয়াজ শোনার পরে মহিলারা কয় কেড়া জানি রাস্তার ভিতরে আমি হাত ছড়াইয়া এ খাড়ায় রইছে ঘোড়া ওয়াইয়া এ বিড়ির সামনে থামছে সাকাই দেখে নবীর চাচা আমির হামজা সব না বেড়াটা কি হস না ডাট

মহিলা দেখলো উডের এই ঘোড়ার পিঠে কে মহিলা আচ্ছা দাঁড়ায় রয়েছে আমির হামজা ডাক নাম সামনে দাঁড়াইতে পারে সাহস কার আছে কে তুমি দাঁড়াইছ কও বেডিরা কান্দা দিছে আমির হামজা লাভ দিয়া নাইমা কয় কি হইছে কন আপনি যদি কান্দা দিছেন নিশ্চয়ই কোনো দুঃখের খবর আমির হামজা মোহাম্মদ তোমার কি হয় সব আনাল না কেন আমার বাতি যা হয় কয় মিছা কথা কয় না বেডিরা স্যার আছে আমির হামজা মিছা কথা কয় তোমার বাতি যা হইলে আজ মোহাম্মদের এই দুর্দশা যাইত না তুমি গিয়া ঘুইরা ঘুইরা শিকার করো হরিণ আর তোমার বাতি যারে দৈরা মক কারমাইন সে মারে তোমরা গাও কি বেড়া রক্ত আসেনি তোমরা কি মানুষ হইছো কি কৈতা আমির হামজা রক্তে আগুন লেগেছে লেগেছে রক্তে আগুন লাগাই দিছ আগুন আমির হামজা কে কি খুল্লা কন কয় উদি মোহাম্মদ বইয়া রয়েছে হুদুদিয়াই আবু জাহ মারণ শুরু করছে কত কবু জাহেলে কই দেখছি কাবার কাছে আমির হামজা আস্তে আস্তে কাছে গেছে দেখে আবু আবুজেহেল বইয়া রয়েছে আবু জেহেলে মনে করছে আমির হামজায় খুশি হইব যে মহাম্মদ রে মারত ভারছে এটা শূন্য বুধ আমির হামজা খুশি হইব গেছে ভরে কয় আমির হামজা ঘটনা ঘড়াই লাইছি তোমার বাতিজারা হয় কে শূন্য আমি আইছি তুমি কে আমার বাতিজারে মারছ ক হ আমির হামজা আস্তে করে কান্দ একটা ধনুক আছিল ধনুকটা টান দিয়া বার করে ঠাস করে একটা ফিটা দিছে কি মাথারা ফাইজ ফিনকি দিয়া রক্ত সুরশেপ আবার আমির হামজা ডাক দেয়া কয় আবু জাহেল সারা জীবন যেন মনে থাকে যতদিন বাইসা থাকবা কোনোদিন আমার ভাতি যার দিকে চোখ তুলে তাকাবা না যে আর শুনি আজকে মাথা ফাটাইছি আরেকদিন একদিন মাথায় থাকবে না আস্তে করে আমির হামজা চলে গেলেন বাড়িতে গিয়া দেখে থিম নবী আব্বা নাই আম্মা নাই আল্লাহর নবী কানতেছেন আমির হামজা গিয়া নবীর সামনে বসছে সাসারে দেখা নবীজি আরো কান্দন শুরু করছে বাতিজা কান্দনা কারবার ঘরাইছি তোমারে যে মারছে তার মাথা আমি ফাটাই দিছি নবীজি কান্দে আর কয়ে চাচা কার মাথা রইল কার মাথা গেল এই জন্য আমি নবী দুনিয়াতে আসি নাই আপনি কার মাথা ভাড়াইছেন এতে আমার খুশি হওয়ার কিচ্ছু নাই আমি দুনিয়াতে কারো মাথা ফাটানোর জন্য আসি নাই কোনো প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই আপনি কার মাথা ফাটাইছেন এটা বইলা কি লাভ হামজা রহমজা চমকে উঠলেন থমকে দাঁড়ালেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন কি কয় এই ফলা কয় কি আমার বাতি যায় কি কয় তার মাতা যে ফাটাইছে তার মাতা ফাটাই দিলাম সে তো খুশি হওয়ার কথা খুশি তো হয় নাই উল্টা আরো কইতাছে কার মাথা গেল আমার এতে আসে যায় না এবার আমির হামজা ডাক দিয়া কয় মোহাম্মদ সাল্লাহ বাবা তাইলে তুমি কি হইলে খুশি হই বা বলো আল্লাহ নবী আর কয় চাচা কার মাথা গেল কার মাথা রইল এটা আমি খুশি হই না আমি খুশি হই সেই সময় যে মানুষটা আমার আল্লাহকে আল্লাহ মানে আর আমি মানে মোহাম্মদকে কয় দেখি বাবা হাতটা দাও নবী হাত মুবারক বাড়াই দিলেন আমির খাইলেন ডাক দিয়া কয় মোহাম্মদ শুনো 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 যেই কলেমা পড়লে তুমি খুশি হয়ে যাও তুমি সাক্ষী থাকো তোমার আল্লাহ সাক্ষী আমি আবার পরে নিলাম লা ইলাহা ই্লালালল মহেম মদুৰ চুং অনুল্লা সাল্লাল্লা সবাই পড়ানাল হামদুলল্লা। আবিৰ হাম যাবে সদ্মাদ হয়েছে।